বড় যে কথা বলিস, এ বজ্জাত, এই লিকেজ বাড়ি লাতখোর দালাল। দেখেছিস তো, চক্রবর্তী পরিবারেরও মেয়ে একদম ব্রাত্য করে দিয়েছে। ছেলে আর ছেলের বউকে কোথায় দেয়, কোথায় প্রাধান্য দেয়, এটাই স্বাভাবিক। বৌমা এসছে আর মেয়ে এরকম নোংরামি ঘটিয়ে এসে বাপের বাড়িতে পড়ে তার মায়ের হেডেক বাড়িয়ে দিয়েছে। আজকে মা আর মেয়ে বসে তোর মুখে চুন কালি আর ঝামা ঘষে দিয়েছে। দেখবো এই বিষয়ে তুই কী বলিস। আর অ্যাকচুয়ালি তোর বলার কিছু নেই, যেটা বলতে বসলাম, খুব রুমালি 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 রুমালি। আর এদিকে দেখো 18 বছরে তাড়িয়ে দিয়েছে, কারণ মেয়ের শরীরের খিদেও ওরা বুঝেছিল আর নিজেদের শরীরের খিদেটাও মেটাবে এটাই বুঝেছিল, যার কারণে মেয়েকে তাড়িয়ে দিয়েছিল। মানে বিয়ে করে একদম ঘাড় থেকে বোঝা নামিয়ে ফেলেছিল। তারপর মেয়েরও শরীরের খিদে প্রচুর, স্বামী আর মেটাতে পারছে না, চলো অন্য পুরুষে, অন্য পুরুষেও মানে মিটিয়ে এখনও আছে কিনা জানি না, তবে মিটিয়েছে তো। তারপরে কি করেছে, একদম আবার ঘাড়ে এসে পড়েছে। সেটা তো আর অমাবস্যা সহ্য করতে পারছে না। প্রথমে ভেবেছিল হেভি লাভবান হব, আর যখনই এই যে চুনা বলে না, সেভিং আরম্ভ করেছে, ওর মায়ের একদম ফেটে গেছে। এদের পরিবারে তাই হয়, মেয়ের সেভিংসে মায়ের নাকি একদম ভুরু নাকি কুচকে যায়। তাহলে আমার কথা হচ্ছে যে তুই যে এত বড় বড় কথা বলছিস, লিকেজ বালি দালালকে বলছি, এই লাতখোর লিকেজ বালি দালাল, তুই যে রুমালির কথা বারংবার তুলিস, রুমালির সাথে যা করেছে এই মিত্র পরিবার, তার থেকেও নোংরামি করেছে চক্রবর্তী পরিবার। দেখেছিস তো, ছেলেকে মাথায় তুলে রাখে আর মেয়েকে, সেটা তোরাই বলিস, আমরা সবাই দেখতে পাই, কিন্তু তোরা দেরি করে বলিস। যখন আমরা বলি তখন সেটা শুনিস না, তারপরে দেখিস হ্যাঁ এটা না বললেই না, তখন বলতে আরম্ভ করে দিস। তাহলে বেশি বড় বড় কথা বলিস না। আমরা দেখে গেছি, দেখে নিয়েছি, দেখে ফেলেছি এবং বুঝে নিয়েছি যে মেয়েদের কতখানি প্রাধান্য দেয় চক্রবর্তী পরিবারে, সেটা পুরো পরিষ্কার। একদম পছন্দ করছে না মেয়েকে, মেয়ে যেন একদম দেহ হাওয়া চাগিয়ে কাপড় করে সেটাই চাইছে। তাহলে এত বড় বড় কথা বলছিস কেন? সন্দীপের বাবা যা বলেছে দায়িত্ব নিয়ে বলেছে এবং সেটাকে আমরা সাপোর্ট করি, কারণ উনি ভীষণভাবে সন্দীপে আর সন্দীপের বাবার পিছনে, সন্দীপের মায়ের পিছনে লেগে গেছে। এত হারামি মেয়ে ছেলে ওইটা, রাত দামড়ি বয়স তো ওই তো 70-এর কাছাকাছি, ও এখন এখন কচি তালশাঁস সাজছে। তাহলে বাচ্চা ওই যে দামড়া খাসি জোয়ান মর্দটা, জোয়ান মর্দটা তাহলে বাইরে কেন? তো তোর পেটের মধ্যে থাকার কথা। এত কচি সেজে কী করবি আর দামড়ি? আর এদিকে দেখো দালাল কিন্তু শুরু করে দিয়েছে যে আমার বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, মানে সবাই বুঝতে পারছে তো আর কত ভণ্ডামো করবে। সেশানের নামে ভণ্ডামো করেছে, সেটা এখনও পর্যন্ত সবার কাছে অধরা, অজানা। ও তো জানে আমি কিছু বলতে পারবো না এই বিষয়, তাই জন্য মানুষকে ভাওতাবাজি দেয়। এবার মানুষ ধরে ফেলেছে যখন, তখন বলছে আমার বয়স হয়েছে। জানে ও কিছু দিতে পারবে না, ও ওই পরিবারে আনন্দ দেওয়ার জন্য আসেনি, আনন্দ কেড়ে নিতে এসছে, এবং সেটা পরিষ্কার। কিন্তু সেটা তোর পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখ, এই মিত্র পরিবারে ঢুকছিস কেন? দেবে একখানা জায়গা মতন ওষুধ মারধর না। তাহলে যেটা বলেছে সন্দীপের বাবার দায়িত্ব নিয়ে বলেছে, আর আমরা দায়িত্ব নিয়ে সাপোর্ট করছি। এরম করে ফোঁস করতে হবে, নাহলে তোরা তোদের মতন হতচ্ছাড়ি বেবুসেগুলো খুব বার বেড়েছিস। চলো বন্ধুরা, মেন কোর্সে। যখন মন্দিরাকে একেবারে কোনো খামতি রাখিনি, একেবারে স্বার্থ ছাড়া ভরপুরটা একদম চরিত্র টুকরো টুকরো করে কেটে পিঁপড়ে দিয়ে খাইছিল, মানে এমন টুকরো টুকরো করেছিল। যেই মন্দিরা একটা কেস ঠুকে দিল, তখন সারগান ফেটে চৌচির হয়ে গেল। যখন মন্দিরা এর এগেনস্টে ভিডিও করতে বসলো, তখন এর সারগান সারা অঙ্গ ফেটে চৌচির হয়ে গেল। আমরা দেখেছি, তারপরে তো দেখেছি কিভাবে সোমনাথকে, সোমনাথের মাকে, সোমনাথের বোনকে, মন্দিরার বাবাকে, মন্দিরার মাকে, মন্দিরার বাবার মৃত্যু হলো, সেই মৃত বাবাকে কাউকে এরা বাদ দেয়নি, কাউকে না। উজ্জ্বলের মৃত বাবাকে ধরে এই এই বজ্জাত মেয়ে ছেলে, এই যে হারামি, যাকে দেখলে থু, আমরা শুধু না, এর পরিবারের লোকেরা করে, এর শ্বশুর বাড়ির লোকেরা একে দেখলে থু করে উপর থেকে, তাই ও একা ঘরে থাকে। তখন খুব খারাপ, বাবা ওরা কি খারাপ, ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা বলে যাবে, তাদের একচেটিয়া অধিকার আছে, কিন্তু যাদের বলছে তারা ঠোঁটে আঙুল দিয়ে সব শুনবে, তারা ব্লগ চ্যানেল করে যাচ্ছে, করে যাবে, আর এরা খিস্তি দিয়ে যাবে তো দিয়েই যাবে। তারপরে মন্দিরা বুঝলো যে একে কিতে ঠান্ডা করা যায়, একে কি করলো, ডেকে মুখের মধ্যে ঢিপিয়ে দিল। আর এই মুখের মধ্যে ঢিপিয়ে দেওয়াতে কি, ওই যে হিড়িম্বা, হিড়িম্বা থাকলে তো হবে না, তাই আলাদা করে ঢিপিয়ে দিল। রাত্রির কাটালো, কাটিয়ে মাংস ভাতও খেয়ে এলো আর টাকা নিয়ে চলে এলো। তারপর ওদের সম্পর্কে একটা মুখ খুলতে পারে না। তাহলে যে প্রত্যেকটা ভিডিওতে এত নক্কারজনক, এত নোংরা, এত কদর্য ভাষা প্রয়োগ করতো মন্দিরাকে, সে এখন কিছুই বলতে পারে না। সেম দিনের পর দিন সন্দীপের মা, সন্দীপের বাবা, এরা ক্যারেক্টারলেস, এরা ভালো না, এরা একসাথে থাকে না। তোদের বাপের কি রে, তোদের বাপের কি বল? কে কার সাথে আছে কি নেই? তোর মা বাবার মিল দেখা যায়? এই হতচ্ছাড়ি অসভ্য লিকেজ বালিয়ে লাতখোর দালাল, তুই তো তোর শ্বশুর শাশুড়িকে দেখানোর স্বাধীনতাটা তোর নেই। প্রতিনিয়ত সন্দীপের মায়ের ক্যারেক্টার খারাপ, সন্দীপের বাবার ক্যারেক্টার খারাপ, সন্দীপের বাবা ভালো না, সন্দীপের বাবাকে চাকর করে রেখেছে। তারপরে তোর কাকা দাদু হলো, কাকা কেন চাকর, মানে কি হারামি মেয়ে ছেলে, এত হারামি যে ডে ওয়ান থেকে ওর বরকে সহকারে ওর শ্বশুর শাশুড়িকে ও আলাদা করে দিয়েছিল। এবার শাশুড়ি বুঝেছে যে সমস্ত আমার উপর দিয়ে যাবে, মদনাকে কি কি কারণে বিয়ে দিয়েছি, সে আমাকে কোনো হেল্পই করে না, তাহলে নাও ছেড়ে ফেলো বলে বর মানে ওর ছেলেকে ও এক লাথিতে নিচে নামিয়ে দিয়েছে। আজকে সন্দীপের বাবা মুখ খুলেছে, খুব ফেটে যাচ্ছে বল, খুব ফেটে যাচ্ছে। হৌমিদি ওটা তো একটা হতচ্ছাড়া, ও হচ্ছে একটা কুলাঙ্গার, একটা সমাজের একটা মানে নিকৃষ্ট জীব, নিকৃষ্ট। ও টিচার, ও কোন অ্যাঙ্গেল থেকে টিচার? যে টিচার হয় সে এইরকম লোকেদের কখনো সমালোচনা করে না। ও কাকে সাপোর্ট করছে? একটা নোংরাকে। তাহলে সে কি করে পরিষ্কার মনের মানুষ হলো? মহিলা যে পারমিশন ছাড়াই নেবার মানে পাশে প্রতিবেশীদের সমস্ত কিছু ভিডিও ক্যাপচার করে, সে কখন কোন অ্যাঙ্গেল থেকে ভালো হয়?
যার শ্বশুর শাশুড়িকে আপন করতে পারলো না, সে অন্যকে নিয়ে বসে গেল। আর ওটা তো বদা বুড়ি, ওই বুড়িটা হচ্ছে সবচেয়ে বড় ও অপমান করছে গ্রাম্য পরিবেশকে, অজপাড়াগার মানুষদের। ও রাজধানীতে থাকে, কি রাজধানীতে থেকে কোন ছেঁড়াটা ছিঁড়ে আটি বেঁধে বাজারে বিক্রি করলো। আজকে সন্দীপের বাবা মুখ খুলেছে খুব, তাই না? ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক। ওকে বলে যাবে সবাই, ওদের ফ্যামিলির প্রত্যেকজনকে বলে যাবে, আর ওরা চুপ করে করে শুনবে। ওর মাকে একটা অত্যাচারী নারী বানিয়ে দিল, ক্রিটিক্যাল এক শাশুড়ি। তারপর দেখো নিজের মায়ের সাথে কি দুর্ব্যবহার করছে, আর তার মাও কি দুর্ব্যবহার করছে। তাহলে মেয়ে যদি ভালো হতো তাহলে সে শ্বশুরবাড়িতেই বনিয়ে বনা করে থাকতো। সে বুঝিয়ে দিচ্ছে যে আমি কতটা ভালো। আজকে সন্দীপের বাবা যাকে বলেছে ঠিক বলেছে। ওই বজ্জাত বুড়ি, হতচ্ছাড়ি জলন্দী বুড়ির শরীরে প্রচণ্ড খিদে, এই খিদের জ্বালায় ও সন্দীপকেও কাছে চায় আর সন্দীপের বাবাকেও কাছে চায়। ওই কাছে না পাওয়ার জ্বালা থেকে এইসব নোংরা কথাগুলো বলে। এর বর কিছু বলে না, অন্য পুরুষ সম্পর্কে বলছে। হ্যাঁ, বর সব জেনে মুখে একদম চাবি আটকে বসে রয়েছে। ঠিক করেছে সন্দীপের বাবা বলেছে। সন্দীপদের নিয়ে প্রতিনিয়ত বলবে নাকি কৃষাণুকে খেতে দেয় না। তুই তোর ছেলেকে খেতে দিস? দুপুরবেলা ম্যাগি করে দিস। দুপুরবেলা ম্যাগি খায় কেউ? কতটা কুইরা হতচ্ছাড়ি যে অন্যের সংসার নিয়ে, অন্যের পরিবারের কথাবার্তা নিয়ে পড়ে আছিস যে নিজের সংসারটা উচ্ছন্নে চলে যাচ্ছে। ম্যাগি করে ছেলেকে দিচ্ছিস দুপুরবেলা। তুই বলিস আমার জোয়ান মরদ ছেলে, তোর জোয়ান মরদ ছেলে ছেলে, আর সন্দীপ বুড্ঢা, আর সন্দীপের বাবা তো তস্য বুড্ঢা, আর তুই একটা আত্থাবড়ি আদ্দামড়ি একটা ক্রিটিক্যাল হতচ্ছাড়ি বুড়ি, তোকে দেখলেই ওয়াকথু আসে, আর ওই লিকেজ বালি লাক্ষর দালালকে দেখলে ও এরম আসে। কারণ এ সমাজে থাকার মতন না। আর ওকে দেখে বমি করে ওর শ্বশুর শাশুড়ি, এক নাম্বারের হতচ্ছাড়ি। আর ওইদিকে ও টিচার, টিচার হলে কেউ এই নোংরা কথা বলতো না, দিনের পর দিন বলে গেছে। আর আজকে একদিন যেই সন্দীপের বাবা বলেছে, অমনি সারগান তোদের ফেটে যাচ্ছে না? তোরা ঠিক মতন পারভারিশ পেয়েছিস? ঠিক মতন মা বাবা পারভারিশ দিলে শ্বশুরবাড়িটাকে আপন করতো, বলেই দিয়েছে ঢুকে কাউকে আপন করবি না, নিজের রান্না নিজে করে খাবি। যৎসামান্য শিক্ষা দীক্ষা দিতে পারিনি মা বাবা, তারা আবার অন্যের মা বাবাকে নিয়ে তুলে কথা বলে। বেশ করেছে। ওর বাবার রডে বসা তোর খুব ইচ্ছা ছিল না? সেই ইচ্ছা অনিচ্ছায় পরিণত হলো কেন? রড লাগানো দেখে খুব রড, খুব রড, খুব রড। তুই কোন অ্যাঙ্গেলে কথা বলিস আমরা বুঝি না? তুই এর আন্টু ওর বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। বরেরটা দাঁড়ায় না, না বরেরটা দাঁড়ায় না বলে অন্যেরটা দাঁড়ায় কিনা, এই প্রশ্ন, এই জিজ্ঞাসা, এই মনে সুপ্ত বাসনা গুপ্ত অবস্থায় রেখেছিলি, তারপরে হর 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 করে বমি করে দিয়েছিলি। ঠিক করেছে সন্দীপের বাবা, যেটা করেছে ঠিক করেছে। আর যেই মহিলা, ও হচ্ছে বদা বেটি, ও হচ্ছে বজ্জাত মহিলা। এরকম যারা যারা বলবে তাদের জন্য ব্লগ চ্যানেল হলেও তারা যেন এইরকমভাবে দেয়। আজকে ব্লগ চ্যানেলের ক্রিয়েটারদের তোরা বলবি আর ওরা মুখ বুজে সহ্য করবে। দিনের পর দিন সন্দীপের মাকে কীভাবে আক্রমণ করেছে, সন্দীপের বাবাকে আক্রমণ করেছে, সন্দীপের দিদি মানে রুমালি তোর দোদো খেয়েই বড় হয়েছে, বুঝলি তো? ওর মা দেয়নি। আর ওই ক্যাতাকুরানি দোদো খাওয়াচ্ছিল, ওর শ্বশুর দেখেছে। তোদের পরিবারে এরকম হয় বল? তোদের পরিবারে এরকম হয়? সে বাচ্চাটাকে মানুষ করেনি, সেটা বলছে, ঠিক বলেছে, যা বলেছে, যা দেখেছে ঠিক দেখেছে আর ঠিক বলছে। ক্যাতাকুরানি দোদো তো অন্যকে খাওয়াবে, যেই সময় বাচ্চাকে খাওয়ানোর দরকার সেই সময় অন্য একজন দোদো খাওয়ার জন্য হাপিত্যেশ করেছিল, তাকে খাওয়ানোর জন্য বেরিয়ে গেছে, বুঝলি? হতচ্ছাড়ি, অসভ্য লিকেজওয়ালি, লাত করে দালাল, হারে বজ্জাত, দেখলেই একে ডাস্টবিন লাগে, বমি পায়। এ আবার ভীষ্মের মতন প্রতিজ্ঞা করে, একে বাজে কথা বলবো না, ওকে বাজে কথা বলবো না। একে দেখলেই চলমান একটা ডাস্টবিন, একে দেখলে কফ থুতু বমি পায়খানা পটি ওয়াক ওয়াক করে করতে হয়। সন্দীপের বাবাকে নিয়ে পড়েছে, বেশ করেছে। সন্দীপের বাবাকে প্রতিনিয়ত এরা কেটে কেটে বিক্রি করেছে, নচ্ছার সব কটা। আর ওই লাতখোর জলন্দীপ বুড়ি, ওকে তো শুনতে হবে, এই তো সবে শুরু। ওর চুলকানি, ও রণদীপ্ত বাবুকে, রণদীপ্ত বাবু you rock, আর সন্দীপকে লোকটা রে, এই তোর বয়স কত রে? ডেট অফ বার্থ বলবি, তাহলে বুঝে যাব তুই সন্দীপের থেকে ছোট বোধ হয়। যত ভাটের বকার কথা ওয়াইটিতে এসে বলবে, তাই না? কিছু বলা হয় না বলে পেয়ে বসেছো। বারংবার দেখেছি এরা নরম মাটি খুব খুঁড়তে ভালোবাসে, শক্ত মাটি খোঁড় না, দেবে একদম শান্টু মান্টু আন্টু গান্টু সব জায়গায় পুড়ে। সন্দীপের বাবাকে নিয়ে বসে গেছে এরা, বজ্জাত কোথাকার। ঠিক করেছে, ঠিক করেছে, উচিত। মন্দিরা যেমন করেছে, একজন ব্লগার হয়ে তোকে দিয়েছে 1 ঘন্টার উপর নিতে পারিসনি, সেই রকম সন্দীপের বাবাও বলবে, বলবে না কেন? সারাদিন ধরে জিভ দিয়ে ঠোঁট চাটছে আর সন্দীপের বাবাকে আস্বাদিত করছে, সারাদিন জিভ বার করে ঠোঁটটা চেটে সন্দীপকে আস্বাদিত করছে। শালা এদের ধান্দার সব বোঝা যায়। একটা পরকীয়ারতা মহিলাকে সাপোর্ট করে তারা আবার কোন ক্যারেক্টার তাদের ভালো হতে পারে? আজকে সন্দীপের বাবাকে নিয়ে বসেছে, জঘন্য জানোয়ার। শ্বশুরবাড়িকে বিক্রি করা ছাড়া কোনো কাজ নেই। বলছে কেমন দুধালা গাই, পেনশন হলে তাদের তো রাখবেই। বোঝাই যাচ্ছে নন্দাই আর ননাসকে বলছিস। অ্যাকচুয়ালি তুই এত ভালো, তোর উপর অত্যাচার হচ্ছে না? তুই যে কত ভালো সেটা তোকে প্রতিনিয়ত দেখলে বোঝা যায়। তাড়িয়ে দেয়, মুখ ফিরিয়ে দেয়, মুখ ফিরিয়ে নেয়, তোকে তাড়িয়ে দেওয়ার সামিল, তাও তোর ওখানে কামড়ে পড়ে থাকতে হয়। কিন্তু অন্যকে জ্ঞান দিস, যা সংসার করিস না, বেরিয়ে যা, অন্য পুরুষের সাথে সোয়াগ কর, দেহ আস্বাদন কর। মানে এত বড় বজ্জাত এ লিকেজ বালিক লাখখোর দালাল। সন্দীপের বাবা যা বলেছে ঠিক বলেছে। ওর বাবাকে নিয়ে প্রচুর কটু কথা বলেছিস, প্রচুর। যখনই বসেছে কিছু বলেছে সন্দীপের লাইভে, তখন তোরা বসে গেছিস। তোরা বলতে পারবি না দেখে জঘন্য নরকের কথাবার্তা, আর ওর বাবা বলে যত দোষ, ওর বাবাকে স্ক্রিপ্ট করে লিখে শেখায়। মা বাবাকে সম্মান দিস, নিজের শ্বশুর শাশুড়িকে ছেড়ে দে, ওইটা তুই করিস না, সবাই জানে, ওই আবদারও কেউ করবে না। মা বাবাকে করিস, তোর জন্যে তোর মা বাবা অপমানিত হয়।
কুসন্তান, একটা কুসন্তান, একদম ওয়াইটিটাকে নষ্ট করে দিয়ে গেল। ঠিক করেছে সন্দীপের বাবা, যা করেছে ঠিক করেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। নচ্ছার শ্বশুরবাড়ির সাথে প্রতিনিয়ত অশান্তি করে, করে এসে শ্বশুরবাড়ির নামে নিন্দা করে, শ্বশুরবাড়িকে বিক্রি করে। যখনই ভিউজ কমে যায় শ্বশুরবাড়িকে বিক্রি করে আর সীমাকে বিক্রি করে। সবসময় জানবে ভিউজ কমে গেলে শ্বশুরবাড়িকে বিক্রি করে আর সীমাকে। সীমার হাসি, তোর হাসি বলতো, তোর হাসির কথা বল। একটা ঘোড়া মুখো, এত বড় বড় দাঁত, হাগাল এত বড় বড়, মানে মুখ দিয়ে কত কাজ করেছিস যার জন্য হাগালটা বেড়ে গেছে। কথা বলবি ভেবেচিন্তে বলবি। সন্দীপের বাবা প্রচুর সহ্য করে তারপর বলেছে। একটা হারল মাসি, মানে ওই যে জলন্দীপ বুড়ি, চরিত্রের চচ্চড়ি হারল মাসি, দেখবে মুখটা দেখলে মা গো, ওরকে দেখলেই মনে হয় কোষ্ঠকাঠিন্যে ভোগ দিচ্ছে। সে আবার বড় বড় কথা কইবে আর তার উত্তরে সন্দীপের বাড়ির লোক কিছু কইতে পারবে না। না, দিনের পর দিন সন্দীপদের বিক্রি করে খাচ্ছে। সন্দীপরা আবার অন্য কি কি বিক্রি করে খাবে? সন্দীপদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে তোরা বিক্রি করে খাচ্ছিস। বউ বিক্রি করে, বউ নিজেকে বিক্রি করতে চলে গেছে, বউ নিজেকে বিক্রি করছে। এখন এই মার মেয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে এই যে লিকেজ বালির লাতখোর দালাল, এত হারামি। আসলে ওইসব দেখে বড় হয়েছে তো, দেখেছে মায়ের সাথে শাশুড়ি দিনরাত ঝগড়া, শাশুড়ি তো ঢুকতেই দেয়নি ওর মা বাবা যখন বিয়ে করে আসে, নিজেই বলেছে। তাহলে সন্দীপরা বললেই তখন দোষ, সন্দীপ কোনো উত্তর দিলেই তখন বলে দেবে মান কি বাত। সন্দীপের বাবা বলেছে একদম চৌচির হয়ে যাচ্ছে সারগান, ওই দিক থেকে জলন্দীপ বুড়ি, এদিক থেকে চুনা, আর এদিক থেকে লিকেজ বালি। লাত খোর দালাল, তোরা যা হারে বজ্জাত রে, তোদের কথা কম্বল, তোরা পাল্টি বাজ, তোরা পাল্টি বাজ। সন্দীপের বাবাকে নিয়ে ঠিক বলেছেন, ওনাকে বলবো ঠিক বলেছেন, যা বলেছেন এইভাবে আওয়াজ দেবেন, এইভাবে আওয়াজ তুলবেন, শুনবেন শুধু না, আওয়াজও তুলবেন। দেখেছেন তো, ঠিক জায়গায় পেরেকটা পুঁতেছেন, আ করে উঠেছে জলন্দির চচ্চড়ি, একদম জায়গা মতন ঢুকেছেন, নিতে পারছে না। আয়া ছাড়া কি বলবে? তুই তো আবার ভালো বুঝিস, আয়া, বড় আয়া, বেবি সিটার, ওকে আয়াই লাগে, আয়ার মতন কথাবার্তা বলে, বিনা কারণে এদের পিছনে লাগে। বেচু বেচু, তাহলে বেচে তোরা খেয়ে নিচ্ছিস ওদের। সারা দিন ধরে কিষাণুর পিছনে পড়ে রয়েছে, কিষাণুর ঠিক মতন খাবার খায় না, খাবার দেয় না, যত গেলা তুই গিলে নিচ্ছিস তো, যা গিলছিস তো ছেলেকে দিস তো। অন্যের পরিবারে চোখ ফেলার আগে নিজের পরিবারটা দেখা। তোর তো ওই রান্নাঘরের বাসনের মধ্যেই তোর ক্যারেক্টার লুকিয়ে রয়েছে, বাসন দেখলেই তোর ক্যারেক্টার বিশ্লেষণ করা যায়। সন্দীপের বাবা উত্তর দিয়েছেন, নেওয়া যাচ্ছে না, বজ্জাত মেয়ে ছেলে, ঠিক করেছে লিকেজ বালি, হ্যাঁ লিকেজ বালি লাক্ষর দালাল, ঠিক বলেছে। এরপরে প্রত্যেকবার যেন উত্তর দেয়, নিতে পারিস না, কি করবি বল? আর কি করেছে আর কি করেনি, 95% ওর পক্ষে থাকবে কি থাকবে না, দাঁড়া না, তোর এত সারগান ফাটছে কেন? তুই শ্বশুর বাড়িতে থাকতে পারবি কি না দেখ, এত ইট বালি চুন সব বালি সিমেন্ট খরচা করছিস, বুঝে শুনে করছিস তো? বেকার করছিস কিন্তু, লাত মেরে তাড়িয়ে দেবে। চলবে, সন্দীপের বাবার পিছনে লেগে গেছে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে আবার আসবো। টাটা, বাবাই।